তো ভোগ টোগ খেয়ে এবার আমি দুপুরবেলায় বসে পড়েছি গরম গরম আলুর চপ করতে, কারণ আজকে পুজোর দিন একটু ভাজাভুজি না হলে তো ভালোই লাগে না।
alur chop একদম গরম গরম কড়াই থেকে নামিয়ে নিয়েছি, মুচমুচে chop আমার একদম তৈরি হয়ে গেছে।
Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমাদেরকে বললাম সরস্বতী পুজো ছিল, তো সরস্বতী পুজোর ভোগ ranna হলো, তোমরা সবাই দেখলে, সরস্বতী পুজো করা দেখলে, হ্যাঁ ভোগ নিবেদন করা দেখলে। তো আমাদের সেই ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়ে গিয়ে আমাদের সবার ভোগ খাওয়া হয়ে গেছে। তো ভোগ টোগ খেয়ে এবার আমি দুপুরবেলায় বসে পড়েছি গরম গরম আলুর চপ করতে, কারণ আজকে পুজোর দিন একটু ভাজাভুজি না হলে তো ভালোই লাগে না। তো দুপুরবেলার মধ্যে chop টা করে নেবো, দিয়ে বিকালবেলায় সবাই মিলে বসে বসে গরম chop খাবো, মুচমুচে chop. তো তার জন্য আমি একদম খাওয়া দাওয়া সেরে সব সাজিয়ে নিয়ে বসে পড়েছি গরম গরম আলুর চপ করতে। তো দেখো বন্ধুরা আমি কি কি নিয়েছি। প্রথমে নিয়েছি আমি আলু, আর নিয়েছি ধনে পাতা, এখানে আছে বাদাম, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, গোটা জিরে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, হলুদ, সবজি মশলা, আর এখানে নিয়েছি আলু, আর এখানে আছে বেসন। তো এবার প্রথমে আমি আলুগুলোকে কেটে নেব, তারপর আমি আলু সেদ্ধ করব, দিয়ে আলু chop করা শুরু করব। দেখো বন্ধুরা আলুগুলো আমি কাটতে লেগেছি, অনেকগুলো আলু কাটা হয়ে গেছে। তো আলুগুলোকে ছোটো ছোটো করে কাটছি যাতে সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, আর কড়াই সেদ্ধ করবো তো তাই আলুগুলোকে একটু ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আলু কাটা হয়ে গেলে ধনে পাতাগুলো কুচি করব, দিয়ে তখন আলুটা সেদ্ধ বসিয়ে দেবো। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে জল নিয়ে নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো জলের মধ্যে ফেলে দেবো। জলের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এবার আমি এদিকে ধনে পাতাগুলো কুচি করে নেব। ধনে পাতাগুলো ধুয়ে রেখেছিলাম, এবার ধনে পাতাটা কুচি করে নেব। ধনে পাতা কুচি করে তারপর আমি বেসনটা গুলে নেব, দিয়ে তারপর আলু সেদ্ধ হলে আলুটা মাখিয়ে তখন chop টা করব। পাতাগুলো কুচানো করা হয়ে গেছে। এবার আমি এই পাত্রে নিয়ে নিয়েছি বেসন, বেসনটা আমি গুলে নেবো। এদিকে আলু সেদ্ধ হচ্ছে, তা করতে করতে আমি বেসনটা গুলে নেব। তো বেসনের মধ্যে আমি প্রথমে দেব লবণ, লবণ দিলাম। এরপর আমি জল দিয়ে বেসনটা গুলে নেব। জল দিয়ে বেসনটা আমি ভালো করে ফাটিয়ে নেব।
দেখো বন্ধুরা, আমি আলুটা সেদ্ধ করে আলুটা নামিয়ে নিয়েছি জল থেকে, আর কড়াই থেকে জলটা ফেলে দিয়ে শুকনো কড়াই আমি আবার বসিয়ে দিয়েছি উনুনে। এদিকে আমি দেব তেল, একটু তেল দেব। তেলের মধ্যে দেব শুকনো লঙ্কা আর গোটা জিরে, আর এই বাদামগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একসাথে আমি সব ভেজে নেব। একসাথে সব ভেজে নেব, দিয়ে আমি বাদামটাকে গুঁড়ো করে নেব। তারপর আমি আলুটা মাখাবো। দেখো বন্ধুরা, বাদামটা আমার মুচমুচে করে ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা, বাদাম, জিরে সব একসাথে ভেজে নিয়েছি। এবার এটা আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, মুচমুচে করে ভেজে আমি বাদামটাকে তুলে নিয়েছি। বাদাম, গোটা জিরে, শুকনো লঙ্কা সব একসাথে ভাজা হয়ে গেছে। শুকনো লঙ্কা, গোটা জিরে, বাদাম সব ভেজে নিয়েছি। আমি এই বাদামগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। থালায় রেখে বাদামগুলোকে গুঁড়ো নিচ্ছি, কারণ বাদামগুলো শক্ত হলে, গোটা থাকলে পরে মুখে শক্ত শক্ত লাগবে, তার জন্য বাদামটা আমি গুঁড়ো করে নিচ্ছি। তারপর আমি আলু সেদ্ধের মধ্যে আমি দেবো। এটা আলুটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে আলু মাখা হয়ে গেলে আমি এইসব মিশ্রণগুলো আলুর মধ্যে দিয়ে দেবো। দেখো আমার আলুটা মাখা হয়ে গেছে, আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে বাদামগুলো গুঁড়ো করে নিয়েছিলাম, বাদাম, গোটা জিরে, শুকনো লঙ্কা সব এখানে আছে, আমি এটা মিশিয়ে দেবো এর মধ্যে। এবার এর মধ্যে আমি দেব লবণ, এর মধ্যে লবণ দিয়ে দেবো। এবার দেবো সামান্য পরিমাণ হলুদ, আর দেবো জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো, দেবো সামান্য পরিমাণ সবজি মশলা, দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো ধনে পাতা কুচি, আর এখানে কাঁচা লঙ্কাও কুচানো আছে, সব একসাথে নিয়ে দিয়ে দেবো।
এবার আমি আলুটাকে ভালো করে মেখে নেব এগুলো সব দিয়ে। দেখো বন্ধুরা, এদিকে আমার আলুটা ভালো করে মাখানো হয়ে গেছে। আর এখানে আমি একটা কৌটোর ঢাকনা নিয়েছি, আর তার সাথে আমি এটা চিলমিলি নিয়েছি। এর সাহায্যে আমি আলুটা ভালো করে গোল করে নেব। আলুটা একটা করে নেব, দিয়ে আলুটা আমি এভাবে গোল করে নেব। এভাবে আলুগুলো আমি গোল করে নেব। তারপর এটাকে বেসনে চুবিয়ে ভাজতে হবে। ওদিকে আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। আমার এগুলো করে নিয়ে আমি বেসনে চুবিয়ে ভাজবো। দেখো বন্ধুরা, এভাবে করে নিলাম। এবার আমি এটাকে বেসনে চুবিয়ে ভাজবো। বেসনে চুবিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। চপগুলো মুচমুচে করে ভেজে নেব। চপগুলো ভালো করে মুচমুচে করে ভেজে নেব। দেখো বন্ধুরা, চপগুলো আমার লাল করে ভাজা হয়েছে, বেশ ফোলাও হয়ে গেছে আর বেশ মুচমুচে হয়েছে। এবার আমি চপগুলোকে পাত্রের মধ্যে নামিয়ে নেব। চপগুলোকে পাত্রের মধ্যে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, চপগুলোকে আমি পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছি। এভাবে আমি বাকি চপগুলো ভেজে নেব।
দেখো বন্ধুরা, মুচমুচে আলুর চপ একদম গরম গরম কড়াই থেকে নামিয়ে নিয়েছি। মুচমুচে চপ আমার একদম তৈরি হয়ে গেছে। বিকালে এবার সবাই মিলে বসে আমরা চপ খাবো। তো তোমাদের দেখতেই পেলে কেমন করে চপটা করলাম। তোমাদের যদি আমার এই চপ রান্নাটা ভালো লেগে থাকে তো অবশ্যই তোমরাও বাড়িতে এরকম করে খাবে মুচমুচে চপ। আর আমার channel Sirsha kitchen with village foods এটা সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনে যেন অবশ্যই ক্লিক করবে। আমি আবার আসবো আরও অনেক ranna নিয়ে। তো আজকের মতন টাটা বন্ধুরা।